করতেছো রে?
জানো, তুমি তো প্রতিদিন তরমুজটা কেটে নিয়ে আসো, কিন্তু আজকে তরমুজটা কেটে নিয়ে আসো না। ভাবলাম একটু কেটে দেখি তরমুজটা কেমন হয়, বুঝছো?
ও তরমুজ কাটতেছো?
হ্যাঁ, তরমুজটা কেটে দেখি আমি কেমন হয়।
তো দেখি তরমুজ কেমন হয়েছে।
বিসমিল্লাহ আল্লাহ।
ওয়াও, এই এটা কি রে, তুমি কাটতে পারছো? কিভাবে কাটলা?
কাটছি, যে যেরকম পারছি কাটছি, কিন্তু তরমুজটা কেমন হবে কে জানে।
হ্যাঁ,
প্রচন্ড গরম গো, ওটা অনেক গরম তরমুজটা,
মাত্র নিয়ে আসছি তো, এটা তো গরম হবে।
প্রচন্ড গরম। তুমি তো প্রতিদিন কেটে নিয়ে আসো তরমুজ, আজকে কাটে আনো নাই কেন?
আনলাম না, এখনকার তরমুজ সব বলে যে পাকা, এই জন্য নিয়ে আসলাম না, যে বাসায় যে একবারে কেটেই খাবার নিয়ে
ইস,
কাটাকাটি কি দরকার। কাটলেও যেটা নিয়ে আসা লাগে, না কাটলে ওইটাই নিয়ে আসা লাগবে। তো মনে করো
কেন যে ভাই কেটে দেখে নিয়ে যান, কাটার পরে তরমুজটা ভালো না হয় তখন কি দেওয়ার সুযোগ নেই?
না না না, সুযোগ থাকে না, ওরা কিনে আনে তো বলে। একবার আমি বাসায় নিয়ে গেছিলাম, তো যাওয়ার সময় কি হয়েছিল জানো, এই তরমুজ সাত কেজি ওজনের তরমুজ কিনছি।
হুম
হ্যাঁ, কেনার পরে এখন বলতেছে যে, আমি বলছি ভাই পাকা না হলে আমি নিবো না।
হুম
বলছে আচ্ছা সমস্যা নাই, নিয়েন না, পাকাই হবে। ও দিছে, ওর মনে মনে মতন দিছে, আমি নিছি, যাতে আমি নিলে আবার বলতে পারে যে আপনি নিছেন, এই জন্য। পরবর্তীতে কি হয়েছে জানো, ওই তরমুজ লালও না, মানে পাঁচশো পাঁচশো দেখে বোঝা যাচ্ছে, বুঝছো?
হুম।
পরে তরমুজ আমাকে দিয়ে ছাড়বে। আমি বলছি ভাই এই তরমুজ আমি নিবো না। তো বলছে ভাই এটা তো আমি কিনে আনিছি, ভাই এটা আমার লস হয়ে যাবো, আপনি কি আমার পেটে লাথি মারবেন? এ এমন কথা বলে ব্যবসায়ীরা। তো হ্যাঁ,
এখন তো সে তোমার কাছে ধরা পড়ে গেছে, এই জন্য তোমার কাছে অনুনয় করছে, বুঝতে পারছো?
মানে সাত কেজি ওজনের তরমুজ, দামও ওইরকম, বুঝো। এখন আমি
কেমন হবে একটু দেখি, হ্যাঁ একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ।
দেখো তো হ্যাঁ কেমন আছে, ভালো আর কথা। হুম,
মিষ্টি কেমন যেমন মিষ্টি মিষ্টি লাগছে, মনে হচ্ছে অনেক গরম, এই জন্য কিরকম লাগছে না?
কয়টা দেখি আমাকে দাও তো। জান্নাত তো মিষ্টি।
মিষ্টি অনেক, কিন্তু গরমের জন্য এরকম লাগছে, গরম।
হ্যাঁ, হুম হুম, সুন্দর তরমুজটা, এটা পাকা কিন্তু, যদি গোল করে কাটতা না কাটতে পারো নাই, এর জন্য এমন দেওয়া আছে, বুঝছো? আর এখনকার তরমুজ সব এরমই, হ্যাঁ পাকায় হয়, কাঁচা না, দুই একটা।
শোনো না, তরমুজটা আমার অনেক পছন্দ, বুঝছো, দেখে লোভ সামলাতে পারি না। তুমি এরকম করে কথা বলো কেন?
তোমার তরমুজ পছন্দ এটা আমি জানি।
এই জন্য আমি একটু খেয়ে দেখলাম, হচ্ছে একটু নিচে একটু লেগেছিল লাল লাল ভাব, তো কি করবো, এই জন্য হচ্ছে আমি একটু খেয়ে ফেললাম, অপচয় করে খেলাম।
এবার কিন্তু তুমি আমাকে ইয়া খাওয়া নাই, মনে আছে?
মহব্বত শরবত খাবে নাকি?
হ্যাঁ, তরমুজ দিয়া খাইতে চাচ্ছিলাম, হ্যালো
না পারবো না, তুমি যেটা বলবে সেটাই আমি করবো, কেন পারবো না বলো?
আমার আসলে অনেকদিন খাওয়া হয় না এই জিনিসটা, এবার রমজান মাসে খাওয়া হয় না, একা গেছিলাম তো এই জন্য।
গত বছর আমরা রমজান মাসে কতবার মহব্বত করে খাইছি মনে আছে?
হুম, মনে আছে।
অনেকবার মহব্বত করে খাওয়া হয়। কোনো খাবারই তোমাকে আমি একটু করে খাওয়াতে পারিনি, তবে তোমাকে করে খাওয়াবো ইনশাল্লাহ।
হুম, এবার খাওয়া, আস্তে আস্তে খাওয়াও, বাসায় যেতে আসো এখন, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ খাওয়াবো।
তরমুজটা ভালো হয়েছে না?
হ্যাঁ তরমুজটা অনেক ভালো হয়েছে, মানে মুচমুচা ভেঙে ভেঙে যাচ্ছে কেন জানো?
এটাই তো ভালো।
এটা ভালো হয়।
হুম, এটাই ভালো। হ্যাঁ, অনেক মজার তরমুজ।।